ক্রমাগত আরও ভয়ঙ্কর, আরও শক্তিশালী হয়ে উঠছে মারণ রোগ ক্যান্সার। মেডিকেল জার্নাল the ল্যান্সেটের প্রতিবেদন বলছে, 2022 থেকে চালানো সমীক্ষায় দেখা গিয়েছে, দেশে প্রতি 1 লক্ষ জনের মধ্যে ক্যান্সারে মৃতের সংখ্যা 64.7 থেকে বেড়ে প্রায় 109.6 জনে পৌঁছাবে। 2050 সালের মধ্যে তা বিপদসীমা ছাড়িয়ে যাবে। মহামারীর আকার নিচ্ছে ক্যান্সার বা কর্কট রোগ। দেশে ক্যান্সার আক্রান্তের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে, বাড়ছে ক্যান্সারে মৃতের সংখ্যাও। Indian Council of Medical Research এর সমীক্ষা বলছে, প্রতি 5 জন ক্যান্সার আক্রান্তের মধ্যে 3 জনেরই মৃত্যু হয়। মেডিকেল জার্নাল the ল্যান্সেটের তথ্য বলছে, ক্যান্সার আক্রান্ত রোগীদের সংখ্যায় বিশ্বে 3 নম্বর জায়গায় রয়েছে ভারত। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের গবেষণায় দেখা গিয়েছে, 5টি সাধারণ খাবারেই আছে ক্যান্সার রুখে দেওয়ার ক্ষমতা। কোন খাবার সেগুলি জানবো বিস্তারিত এই ভিডিওতে, তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে সমস্ত খাবারে রয়েছে ক্যান্সার রুখে দেওয়ার ক্ষমতা, তার মধ্যে প্রথমটি হলো আপেল। আপেলে থাকে পলিফেনল নামক যৌগ, যার ক্যান্সার প্রতিরোধী গুণ রয়েছে। গবেষণায় দেখা গিয়েছে, পলিফেনল প্রদাহ, হৃদরোগ এবং সংক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের গবেষণায় দেখা গিয়েছে, আপেলের একটি পলিফেনল ফ্লোরেটিন স্তন ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সক্ষম, অথচ এটি সুস্থ কোষে কোনো প্রভাব ফেলে না। এই যৌগটি গ্লুকোজ ট্রান্সপোর্টার 2 নামক একটি প্রোটিনকে প্রতিহত করে, যা নির্দিষ্ট কিছু ক্যান্সারের অ্যাডভান্স স্টেজে কোষ বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। ব্রকলি। ব্রকলিতে আছে সালফোরাফেন নামক যৌগ, যা ক্যান্সার প্রতিরোধে সক্ষম। গবেষণায় দেখা গিয়েছে, সালফোরাফেন স্তন ক্যান্সারের কোষের আকার ও সংখ্যা কমাতে এবং প্রোস্টেট ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস করতে সক্ষম। পাশাপাশি দেখা গিয়েছে, ব্রকলির মতো ক্রুসিফেরাস সবজি বেশি খেলে কোলন বা রেকটাল ক্যান্সারের ঝুঁকি কমে। গাজর। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, গাজর খেলে পেটের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমায়। একটি গবেষণায় অংশগ্রহণকারীদের খাদ্যাভ্যাস বিশ্লেষণ করে দেখা যায়, যারা ধূমপান করেন কিন্তু গাজর খান না, তাদের ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা সেই সমস্ত ধূমপানীয়দের তুলনায় 3 গুণ বেশি যারা গাজর খান।
চর্বিযুক্ত মাছ, স্যামন, ম্যাকেরেল এবং অ্যাঙ্কোভিসের মতো ফ্যাটি ফিশ বা চর্বিযুক্ত মাছে ভিটামিন বি, পটাশিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। গবেষণায় দেখা গিয়েছে মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্তন ক্যান্সারের প্রতিরোধে সাহায্য করে, বিশেষত এশীয় জনগোষ্ঠীর মধ্যে। 2022 সালের একটি মেটা অ্যানালিসিসে দেখা গিয়েছে মাছ খাওয়ার সঙ্গে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমে যাওয়ার সম্পর্ক রয়েছে। আঙ্গুর। লাল আঙ্গুরের খোসায় থাকে রেসভেরাট্রল নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারে। কিছু বিজ্ঞানীদের মতে আরও গবেষণার মাধ্যমে ভবিষ্যতে ক্যান্সার থেরাপিতে রেসভেরাট্রল একটি মূল্যবান উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে। আঙুর এবং আঙুরের বীজে থাকে flavonol, phenolic acid, anthocyanin, proanthocyanidin এবং ক্যাটেচিনস। এই উপাদানগুলি অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য।